আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের জন্য রেস্টুরেন্ট স্টাইল শর্মার রেসিপি নিয়ে এসেছি। কিভাবে খুব সহজে ঘরে আপনার রেস্টুরেন্ট স্টাইল শর্মার স্বাদটা নিতে পারবেন সেই রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। শর্মার জন্য প্রথমে আমি শর্মার ডোটা তৈরি করে নিব। এই জন্য একটা বাটি নিয়ে এর মধ্যে নিয়ে নিচ্ছি তিন কাপ আটা। আটার পরিবর্তে আপনারা ময়দাটাও নিতে পারবেন। দিচ্ছি দেড় টেবিল চামচ চিনি, দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি দেড় টেবিল চামচ ইস্ট। ইস্টটা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। নিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল। সয়াবিন তেলের পরিবর্তে অলিভ অয়েল অথবা বাটারও নেওয়া যাবে। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পর এখন আমি হাতের সাহায্যে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেওয়ার পর এখন আমি হালকা কুসুম গরম পানি, যেটাতে আপনি একটা আঙ্গুল চুবিয়ে রাখতে পারবেন, সেই পানিটাই আমি একটু একটু করে দিয়ে শর্মার ডোটা তৈরি করে নিচ্ছি।
অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিয়েছি। ডোটা খুব বেশি শক্ত হবে না, একটু সফট টাইপের ডো হবে। আর এটাকে এখন আমি পাঁচ মিনিটের জন্য খুব ভালোভাবে মথে নিব।
পাঁচ মিনিট আমি ডোটাকে খুব ভালোভাবে মথে নিয়েছি। এখন ডোরের উপরে আমি সামান্য তেল ছড়িয়ে দিচ্ছি। তেলটা ছড়িয়ে দেওয়ার পর এখন আমি ডোটাকে যে কোনো গরম জায়গায় এক ঘন্টার জন্য রেখে দিব, যেন ইস্টটা অ্যাক্টিভ হয়ে ডোটা ফুলে উঠে। যেহেতু আমি আজকে চিকেন শর্মা বানাবো, এই জন্য চিকেন তো লাগবে। এই জন্য আমি মুরগির হাড় ছাড়া এক কাপ বুকের মাংস নিয়ে নিয়েছি। আর বুকের মাংসটাকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি মাংসটাকে ম্যারিনেট করে নিব। এই জন্য এর মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, ওয়ান ফোর চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ সয়া সস, স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দিবেন, যেহেতু সয়া সসে লবণ আছে। এখন সবগুলো উপকরণকে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে চিকেনের সাথে মেখে নিচ্ছি। চিকেনটাকে মেখে নেওয়ার পর এখন দশ থেকে পনেরো মিনিট আমি চিকেনটাকে একটা সাইডে রেখে নিব। আপনারা চাইলে চিকেনটাকে সাথে সাথেও ভেজে নিতে পারেন। পনেরো মিনিট পর চিকেনটাকে এখন আমি ভেজে নিব। এই জন্য একটা পাইপেন নিয়ে এর মধ্যে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এখন ম্যারিনেট করা চিকেনগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে দেওয়ার পর এখন আমি চিকেনগুলোকে পাঁচ মিনিটের জন্য খুব ভালোভাবে চুলার আঁচ মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ভেজে নিব। যেহেতু মুরগির বুকের মাংস হতে খুব বেশি একটা সময় লাগে না। পাঁচ মিনিট পরে আমার চিকেনটা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে এটাকে আমি একটা সাইডে রেখে দিব।
শর্মার জন্য এখন আমি শর্মার সসটা বানিয়ে নিব। এই জন্য একটা বাটি নিয়ে এর মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ মেয়োনিজ। আপনারা চাইলে ঘরে তৈরি মেয়োনিজটাও নিয়ে নিতে পারেন, যেটা রেসিপি অলরেডি আমার পেজে দেওয়া আছে। দিচ্ছি হাফ চা চামচ রসুন কুচি, আপনারা এর পরিবর্তে রসুনের গুঁড়াটাও নিতে পারেন। দিচ্ছি দুই চা চামচ চিনি, ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়া, দিচ্ছি one fourth cup tomato sauce, দিচ্ছি এরকম সাইজের এক ফালি লেবুর রস। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পর এখন আমি একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে সবগুলো উপকরণকে মিশিয়ে নিচ্ছি। আর সবগুলো উপকরণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নেবেন। সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়া দুধ। এখন গুঁড়া দুধটাকেও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এই সসের সাথে। গুঁড়া দুধটা মিশিয়ে নেওয়ার পরে আমার শর্মা সসটা রেডি। শর্মা সসটাকে এখন আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি শর্মার জন্য নিয়ে নিচ্ছি এক কাপ শসা কুচি। শসাটাকে আমি গ্রেটারের সাহায্যে খুব মিহি কুচি করে নিয়ে শসাটাকে এখন আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর নিয়ে নিচ্ছি শর্মার জন্য গাজর কুচি। আর গাজরটাকে আমি গ্রেটার সাহায্যে খুব মিহি কুচি করে নিয়েছি। এক ঘন্টা হয়ে গিয়েছে, দেখুন আমার ডোটাও ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি ডো থেকে সম্পূর্ণ বাতাসটা বের করে নিব।
আর ডোটাকে আরও কিছুক্ষণ খুব ভালোভাবে মথে নিব। খুব ভালোভাবে ডোটাকে মথে নেওয়ার পর এখন আমি ডোটাকে সমান আটটা ভাগে ভাগ করে নিব। ডোটাকে সমান আট ভাগে করে নেওয়ার পর এখন আমি এখানে একটা রুটি বেলার পুইরি নিয়ে নিয়েছি আর ফিরির উপর নিয়ে নিয়েছি এক ব্যাগ do. ডোটাকে এখন আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মসৃণ করে নিচ্ছি। আর মসৃণ করে নেওয়ার পর এটাকে কিছুটা লম্বা করে নিচ্ছি। লম্বা করে নেওয়ার পর এর উপরে কিছুটা গুঁড়ি ছিটিয়ে দিচ্ছি। গুঁড়িটা ছিটিয়ে দেওয়ার পর এখন আমি বেলুনের সাহায্যে একটা গোল সুন্দর রুটি বানিয়ে নিচ্ছি। শর্মার জন্য আমার রুটিটা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এর পুরুত্বটা আমি দেখিয়ে দিচ্ছি, হাফ ইঞ্চির মতো পুরুত্ব হবে, খুব বেশি পাতলা হবে না। আর এভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নিব। শর্মার রুটিগুলোকে এখন আমি সেঁকে নিব। এই জন্য একটা ননস্টিকের প্যান নিয়ে নিয়েছি। প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা রুটি। রুটিটা দিয়ে দেওয়ার পর এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে ধৈর্য সহকারে আস্তে ধীরে আমি রুটিটাকে ভেজে নিব। রুটিটা দেওয়ার তিরিশ সেকেন্ড পর দেখবেন যে রুটিটা এরকম ফুলে উঠেছে, তখন এর অপর পাশ উল্টে দিবেন। আর রুটিটা সেঁকে নেওয়ার সময় কোনো প্রকার তেল দেওয়ার দরকার নাই, যেহেতু ডোটা মাখানোর সময় আমরা তেল দিয়েছি, ওই তেলে রুটিটা ভাজা হয়ে যাবে। দুই পাশ বেশ কয়েকবার উল্টে পাল্টে নেওয়ার পর এখন আমার শর্মা রুটিটা হয়ে গিয়েছে। এখন আমি একটা খুন্তির সাহায্যে রুটিটাকে উঠিয়ে নিচ্ছি। আর সেমভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নিব। শর্মাটা বানানোর জন্য আমার সবকিছুই রেডি। এই জন্য এখানে আমি একটা প্লেট নিয়ে তার উপরে শর্মার একটা রুটি নিয়ে নিয়েছি। এখন রুটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সস, আপনারা যতটুকু পছন্দ করেন ততটুকুই দিবেন। সসটা দিয়ে আমি একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে সসটাকে ছড়িয়ে নিচ্ছি। সসটা ছড়িয়ে নেওয়ার পর এখন আমি ভেজে রাখা চিকেনগুলো এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো গাজর কুচি, দিচ্ছি পরিমাণ মতো শসা কুচি। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পর এখন আমি শর্মা রুটিটাকে দুই সাইড থেকে ভাঁজ করে নিচ্ছি। আর ভাজের দুই সাইডে আমি টুথপিক দিয়ে ঘেঁটে দিচ্ছি যেন শর্মাটা খুলে না যায়। শর্মাটা আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর সেমভাবে আমি সবগুলো শর্মাই বানিয়ে নিয়েছি। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।